আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা সমাধান করব বিভিন্ন মন্ত্রণালয়ে আসা একটি বীজগণিতের অঙ্ক নিয়ে। এখানে দেওয়া হচ্ছে যে হচ্ছে √3 প্লাস √2 হলে x square plus 1 by x স্কোয়ারের মান কত দেওয়া আছে। ক অপশন 0, খ অপশন 1, গ অপশন 5 এবং ঘ অপশন 10। তাহলে চলেন আমরা অঙ্কটা সমাধান করার চেষ্টা করি। আমাদের দেওয়া আছে হচ্ছে ঠিক কোনটা, x সমান √2 প্লাস এটা √3 বাই রুট প্লাস √2 দেওয়া আছে। আমাদের বের করতে হবে এক্স স্কোয়ার আর এটা হচ্ছে 1 বাই স্কোয়ার। তাহলে এটার মান দেওয়া আছে, আমাদের আগে বের করতে হবে 1 বাই এক্স সমান কত, এটা বের করতে হবে। ওকে, তাহলে আমরা 1 বাই এক্স বের করার চেষ্টা করি। আর এক্স এর মান √2 by √3 by √2। আচ্ছা, এখন আমরা উপরে ওয়ানের সাথে এইটার বিপরীত, মানে এখানে প্লাস আছে, এর বিপরীত অঙ্ক মানে সংখ্যাটা হচ্ছে আমরা উপরে লিখব, ঠিক আছে। তাহলে দুই পক্ষের সাথে কি এখানে লিখব কি, উভয় পক্ষকে √3 মাইনাস √2 দ্বারা গুণ করে, ওকে। আচ্ছা, এখন এখানে একের সাথে আমরা যা গুণ করি না কেন সেই সংখ্যাটাই কি হয়, ঠিক আছে। এখন তাহলে রুট এটা উপরে যা আছে সব শিখে দেবে। আর এইটার আমরা একটা সূত্র জানি, এ স্কোয়ার আর বি স্কোয়ার একটা সূত্র, A plus B into A minus B, একই সূত্র। তাহলে এটা হচ্ছে আমাদের, আমরা একটা সূত্র জানি যে হচ্ছে A square minus B square, একটা সূত্র জানি A plus B into A minus B। এখন আমরা এটাকে ভেঙে A square minus B square এইভাবে লিখতে পারি। এখন উপরে যেটা যেভাবে আছে সেভাবে থাকবে, আর এটা রুট আর স্কোয়ার কেটে যাবে। রুট আর স্কোয়ার যদি কাটে তাহলে শুধু 3 থাকে, আর মাইনাস মাইনাস রুট আর স্কোয়ার কেটে গেলে শুধু 2 থাকে। তাহলে এটা 2, 3 থেকে যদি 2 বাদ দেয় তাহলে থাকে 1। তাহলে আমরা লিখতে পারি 1, মানে কোনো ভগ্নাংশের নিচে যদি 1 থাকে এটার কোনো ভ্যালু থাকে না, তাহলে এটা আমরা এইভাবে লিখতে পারি। তাহলে আমরা ওয়ান বাই এক্স সমান কী পাইলাম? √3 মাইনাস √2। এখন আমাদের এখানে হচ্ছে প্লাসের মান চাইছে, সেহেতু আমরা কি করব, এখন আমরা এক্স এর মানও পেয়ে গেছি, এর মানও পেয়ে গেছি। এক্স এর মান ছিল √3 প্লাস √2, আর এখানে প্লাস প্লাস, আর ওয়ান বাই এক্স এর মান পাইছি √3 মাইনাস √2। এখানে √2, এখানে √2 কেটে যায়, তাহলে থাকে 2 √3। ওকে, আমাদের প্রদত্ত রাশি ছিল এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের মান, ঠিক আছে। আমরা এর মান নির্ণয় সূত্র জানি কি, A plus B whole square minus 2ab, এটা কেটে যায়। আর আমরা একটু আগে দেখলাম এ এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান 2 √3, আর এটা 2 থেকে যাবে। আচ্ছা, আমরা যদি 2 স্কোয়ার করি তাহলে কত হয়? 4। আর যদি এটা 2 স্কোয়ার করলে 4, আর √3 আর হচ্ছে স্কোয়ার, এটা কেটে গেলে থাকে শুধু হচ্ছে 3 মাইনাস 2। তাহলে আমরা যদি এখন 4কে 3 দিয়ে গুণ করি তাহলে কত পাই? 12 মাইনাস 2, তাহলে কত হয়? 10। তাহলে আমরা মান পেলাম হচ্ছে S square minus one by S square মান পেলাম 10। তাহলে আমাদের সঠিক অপশন অপশন ঘ, 10।